আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি গেম। এগুলো হচ্ছে বড়ই। এখানে আছে বিজয় আর অপু। এদের মধ্যে এই বোতলটা যে এরকম সোজা করে বসাতে পারবে সে একটা করে বড়ই পাবে। তো গাইস সবাই দেখতে থাকুন এ খেলায় কে জিতে। প্রথমে বিজয় শুরু করতেছে,
প্রথমে প্রথমে আমি শুরু করতেছি।
পারে নাই বিজয়, পারে নাই।
No, no, ভাই।
আস্তে আস্তে চেষ্টা করো, হয়নি।
হয় নাই হয় নাই, দেখি এবার আমার পালা।
ও একটুর জন্য পারে নাই। এ বিজয়, বিজয় একটা বড়ই পাবে, ঠিক আছে।
বলে তুমি
ও একটুর জন্য। অপু এখনো একটা বড়ই খেতে পারে নাই, বিজয় অলরেডি একটা পেয়ে গেছে। আস্তে আস্তে চেষ্টা করো।
হবে না হবে না তোমার দ্বারাই। দেখো দেখো,
আমার দ্বারা আসেনি।
মধু মধু হয় নাই,
হয় নাই হয় নাই। ও শিট,
মধু হবে মধু।
কে পাবে কে পাবে এবার কে পাবে?
এবার কি পাবে বিজয়? একটুর জন্য হয় নাই।
এ দেখো হচ্ছে না কেন?
এ হবে।
হুম, আস্তে আস্তে।
এ দেখো এবার হবে, দেখবে। শিট,
না না, চোরামি করলে হবে না, চোরামি করলে হবে না, চিটিং বাজে হবে না।
না হবে না হবে না হবে না, এরকম হবে না, চিটিং বাজে হবে না। ও শিট, হচ্ছে না তো হচ্ছে না তো,
না পারিব, না পারিব।
এরা হচ্ছে না কেন?
বিজয় আরেকটা বড়, আরেকটা বড়।
একটা পাইছে, একটা পাইছে। দাঁড়াও আবার। এই হয় নাই হয় নাই হয় নাই,
ভাইয়া এক না হচ্ছে আমি রক্ত।
হবে না হবে না, তোমার দ্বারা হবে না।
আরে বেগত বেজ্জতি, একটা অপু পাচ্ছে না। এ বিজয় তিনটা পাচ্ছে, তিনটা তিনটা বড়ই।
তিনটা পাইছি তিনটা পাইছি। হবে না হবে না, তোমার দ্বারা হবে না।
এ আরেকটা।
একটা পাইছি। দাঁড়াও দাঁড়াও আমি দিই।
হয় নাই।
টেকনিকটা শিখতে হবে।
ও, আরেকটুর জন্য পারো নাই তুমি।
আও, একটুর জন্য।
এ
এই এতক্ষণ একটা পাইছে অপু।
একটা পাইছে, একটা আবার মেয়েটা হবে।
আবার দাও, আবার দাও, আবার দাও। ও
এই আরেকটা।
কিরে, তুমি কি ইয়ে করবো নাকি? হ্যাঁ, কি করবো নাকি?
হুম,
একটা
ও, হ্যাটট্রিক করে ফেলছে।
এই কিরে কিরে আলার ঘটনা কি?
হাই হাই,
ঘটনা কি?
তুমি হ্যাটট্রিক করে, শিট,
তিনটা বাপ, তিনটে,
এক তিনটা, এক তিনটা।
আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা কার কপাল জুটবে?
আর মাত্র একটা পরে আছে, দেখি কে পায়।
আমি কিন্তু এগিয়ে আছি কিন্তু এখন।
যদি এটা অপু পায় তাহলে সমান সমান। আজকের উইনার যদি বিজয় পায়, বিজয় উইনার হয়ে যাবে।
হাই রে হাই রে হাই রে, এখন হয়ে যাবে।
ও শিট,
টান টান উত্তেজনা চলতেছে খেলায়, কে পাবে সে লাস্ট বড়ইটা, কে পাবে?
আ শিট,
দুজনেই সমানভাবে চেষ্টা করতেছে। আপনারা গাইস কমেন্টে বলে যাবেন কে পাবে লাস্ট পুরস্কার।
ও
আজকের উইনার আমরা কাকে নেব,
এটা ও শিট,
অপু না বিজয়? বিজয় না অপু? দেখি কে পায় আজকের পুরস্কার। গাইস আজকে একাদশী,
কে পাবে কি পাবে আসলে আমি বুঝতেছি না, পাচ্ছে না কেন?
আজকে একাদশীর দিনে যে প্রথম হবে সে পাবে বড়ই।
এটা আমি পাবো, এটা আমি পাবো, এটা ভাইয়া এক দুই তিনটা পাঁচশো আমার মতো এক করতে।
ও
Winner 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 winner.
দুঃখিত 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 দর্শক, এখানে কেউ উইনার হয় নাই।
ওই না, হয় না,
আমার থেকে আমি এক এক করছি, আমি এক লাগে হাত করছি।
অপুও চারটা পাইছে, বিজয়ও চারটা পাইছে। তো গাইস এখানে কে প্রথম হবে আপনারা কমেন্টে বলে যাবেন।
হ্যাঁ, শেষ শেষ শেষ। আমি।